ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা আমাদের নিজস্ব চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের সাথে আমাদের এই প্লটটা এই প্লটটা আমাদের আমাদের একতা ল্যান্ডে নতুন আর একটা প্লট যোগ হচ্ছে, সেটা হচ্ছে এটা, এই জমিটা যোগ হচ্ছে। তো একদম চল্লিশ ফিট রোডের সঙ্গেই যারা আমাদের এই প্লটটা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একতার মানে হচ্ছে লগে যারা ল্যান্ড মালিক আছি তারা মিলেই এখানে একতা করেছি। মিনিমাম ষোলো জন মালিক আছি আমরা। আর যাদের এক শতক, দুই শতক, তিন শতক, চার শতক বিক্রি হয় তারা তাদের কাছ থেকে আমরা এই ষোলো জন মিলেই এই জমিটা ক্রয় করে নিই। হ্যাঁ, তো সেই হিসাবে এই হচ্ছে জমিটা। তো এখানে জমির পরিমাণ আছে পনেরো শতাংশ। অনেকে একটা অনেকেই অফিসে কর্পোরেট অফিসের স্টাফরা মিলে একটা ই করে জমি কিনতে চান, তারা এই জমিটা নিতে পারেন। এই বিল্ডিংটা বাদে, এই বিল্ডিংটা কিন্তু আমরা আবার আলাদা বিক্রি করব। হ্যাঁ, এই বিল্ডিংটা ভাঙড়ি হিসাবে আমরা আলাদা বিক্রি করে দেব। আর হচ্ছে যেহেতু অনেক বড় বিল্ডিং ছিল, অনেক রডও প্রচুর পরিমাণে রড দেওয়া আছে, এই বিল্ডিংটা আমরা আলাদা বিক্রি করবো, এটা আমরা আলাদা বিক্রি করবো, আর জমিটা আমরা ফ্রেশ জমিটা বিক্রি করব। আর এটা সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এই বিল্ডিংয়ের দুই পাশ দিয়েই রোড, সরি দুই পাশ দিয়ে না, তিন পাশ দিয়ে রোড। এই পাশ দিয়ে রোড রাস্তা, এই পাশ দিয়ে রাস্তা চল্লিশ ফিট মতো, আবার এইখান দিয়ে রাস্তা, এই পুরোটাই রাস্তা, এখান দিয়েও চল্লিশ বিশ তিরিশ ফিট মতো রাস্তা। আবার পিছনে ওই যে যে মাচাটা দেখতেছেন এই জমিটার পিছনে, ওইখানে প্রায় চল্লিশ পঞ্চাশ ফিট মতো রাস্তা রয়েছে। এই এইটা হচ্ছে এই বিল্ডিংয়ের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যে এটা তিন সাইড দিয়ে রাস্তা। তো যারা এই জমিটা নিতে চান নিতে পারেন, শুধু জমিটা চাইলেও নিতে পারবেন। আর এই জমিটা আমরা এই বিল্ডিংটা আমরা আলাদা ভেঙে বিক্রি করে দেবো। তো এমন হতে পারে অনেকে ভাঙ ভাঙড়ি চুংড়ি ইট কেনেন, তারাও এই বিল্ড পুরাতন বিল্ডিং হিসাবে কিনতে পারেন। সরজমিনে এসে দামাদামি করে কিনতে পারবেন, আর সরজমিনে এসে দামাদামি করে কিনতে পারবেন আর ই করতে পারবেন। এখানে জমির পরিমাণ আছে হলো পনেরো শতাংশ, পনেরো শতাংশ একদম আমাদের চল্লিশ ফিট যে রোডটা চলে যাচ্ছে মেট্রো রেল পর্যন্ত। এখানে শুধু মেট্রো রেল পর্যন্ত চল্লিশ ফিট রোড যাচ্ছে না, এখান দিয়ে এই মোটরসাইকেল এখান দিয়ে একটা একশো আশি ফিট ওয়েস্টার্ন এক্সপ্রেস রোড যাচ্ছে। সেটার সামথিং কিছু ডকুমেন্ট আমার কাছে আছে, চাইলে সেটাও দেখাই দিতে পারি। তো যারা নিতে চান তারা আমাদের এটা যোগাযোগ করতে। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে আপনার পনেরো শতাংশ, পনেরো শতাংশ জমি আছে।
আপাতত আমরা ছয় লাখ টাকা করে শতাংশ নির্ধারণ করেছি। পরবর্তীতে পরবর্তীতে আমরা আবার ই করব, যদি মনে হয় যে না আমাদের কস্টিং এসে গেছে বেশি, সে হিসাবে সেই হিসাবে। কিন্তু এই মুহূর্তে যদি কেউ কিনতে চান বিল্ডিং বাদে ছয় লাখ টাকা করে শতাংশ আপনারা এই জমিটা কিনতে পারবেন। হ্যাঁ, যারা নিতে চান তারা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এখানে আসার ঠিকানা আছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী থেকে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারপর যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব অথবা গান্ধারিয়া যাব, বললেই হয়ে যাবে। আর আমি তো সবসময় থাকবো আশা করি। এরপরেও ফোন দিয়ে আসবেন, এই কারণে অনেক সময় আমরা প্রেস্ট্রি অফিসে থাকি, বাইরে থাকি, তো তখন আপনাদের আমরা কাঙ্ক্ষিতভাবে দেখাইতে পারি না। আপনি এসে দেখে যান কি দেখেন এই জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এই জমিটা প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে আপাতত দাম। এই মুহূর্তে যারা নিতে চান তারা ছয় লক্ষ টাকা শতাংশ নিতে পারবেন। আর বিল্ডিংটা বাদে, বিল্ডিংটা আমরা আলাদা বিক্রি করবো। যদি কেউ বিল্ডিংটা নিতে চান সেই হিসাবে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।